What's up guys, welcome back. তো আজকে আর কোনো মতে ইন্ট্রো দিচ্ছি না, তো বরাবরের মতো আমরা ল্যান্ড করেছি বিমা শক্তিতে। তো আমরা এখানে নেমে পেয়ে যাই এসকেএস আর হলো MP40, যেটা আমার ফেভারিট গান। তো আমার সাথে আছে হৃদয়, ছোট ভাই, ঠিক আছে। হৃদয় হয়তো অনেকে চিনতে পারেন, আবার নাও চিনতে পারেন। আমি গত ভিডিওতে বলছিলাম যে ডাউনলোড দিব না, কিন্তু ডাউনলোড দিতে চাই নাই ভাই, গেম কাইটটা পরে আবার নামাইছি। তারপর অটো ডাউনলোড দিতেছে, মানে অফ করি প্রতি ম্যাচ স্টার্ট দেওয়ার পর আবার লবিতে যাই, আবার দেখি অটো ডাউনলোড হতে। আচ্ছা, আমার টিমমেটের এই জায়গায় মারছিল, এটা কই? এই যে বান্দাটা আজকে যদি একটা ঠোয়া দিতে না, MP40 মায়ের খাও সেই ভাই, সেই MP40 full red. আচ্ছা, ওর টিমমেট কি ওইটাই মতো সামনেটা নাও হতে পারে, এগুলো মেরে দিই, বাট নাও হতে পারে, কিল চুরি হতে পারে। রিস্ক লেনি নেই लेने का ब्रो, जीवन पे कोई रिस्क नहीं लेने का। আচ্ছা, তোরা একটু সামনে যেয়ে হতে পারে অগস্কোটও থাকতে পারে। একটা কিল হইলো সামান্য, আমার টিমমেটও মারা গেছে। তো ওই যে একটা দূর দিছে, তো ওইটাই। হ্যাঁ, এই আসতে, হ্যাঁ, ওর থেকে স্পিড বেশি নেই, দুইটা। এই যে আবার কি মারছে ভাই গেমের ভিতরে, এগুলো তো বিরাট বেজেলে একটা জিনিস। আচ্ছা, একটা নক হয়েছে, কিন্তু ওর কাছে তো ম্যাক্স 7। এই আসতে, একটা ফুল ড্যামেজ, ক্লিয়ার, নক, কিন্তু নক হইলো কে? আচ্ছা, শুয়ে আছে ওর কাছে, ক্লিয়ার। তো আমরা সামনে যে টিমমেট রিভাইভ দিয়ে দিব, টিমমেট পর রিভাইভ দিই, এগারো মেডিকেট করে নেই, মেডিকেট করতেই হবে। তো আগে টিমমেট রিভাইভ দিই, চলো। টিমমেট রিভাইভ দেওয়ার পরে আবার একটা কিল করি, কিন্তু সামনে একটা প্লেয়ার, আচ্ছা উঠবস করতেছে ভাই। গেমের ভিতরে আমি টিম আপ করি না ভাই, যাই হোক কষ্ট পায় লাভ নেই কোনো, আমি টিম আপ করি না, ঠিক আছে। আমি টিম আপ বাদ দিয়ে দিয়েছি ভাই। একদিন অনেক বড় একটা ছেঁকা খেয়েছিলাম ভাই, এটার কাহিনী একদিন বলবো না ভাই, যে ছেঁকা দিয়েছে আমারে। যাই হোক, তো আমাদের এখানে 5টা কিল হয়েছে, একটু আগে আরেকটা কিল করছি, ওটা দেখাই নেই আর কি, যাতা দিয়ে মেরে দিছি স্কেচ দিয়ে আর কি। যাই হোক, তো যাই হোক, আমরা একটু ভিডিওটা কাট করে সামনে চলে যাই। এখানে আপাতত আর কোনো ফাইট নাই, তো চলো সামনে যাওয়া যাক। তো এখানে এনিমি এসে পড়েছে, আমাদের টিমমেট দেখছেন আস্তে আস্তে নক হয়ে গেছে। তো যাই হোক, এখানে সামনে একটা প্লেয়ার, আগে টিমমেট রিভাইভ দিয়ে দিই, টিমমেট রিভাইভ দেওয়া কমপ্লিট। তো চলেন একে মারা যাক। আর সেই যে একটা সামনে ফুল ড্যামেজ, কিন্তু আমরা মারবো এখানে রাশিং গান। <laughs> এই প্রথম রাশিং গান দিয়ে একটা এনিমি নক করছি। আচ্ছা, মাত্র সব ছেড়ে দিছে, তো ফুল ড্যামেজ দিছিলাম, 10 ড্যামেজ খেয়েছে, যে ও প্যাক করে লাইছে। দেখেন আমার টিমমেট কী কাম করে এই জায়গায়, ডাইরেক্ট ওর প্যাকের ভিতরে ঢুকে করবো <laughs> ভাই। সেই আসলে সিনটা, কিন্তু আমার টিমমেট নক প্লেয়ার ক্লিয়ার আলার ভিতরে রিভাইভটা দিয়ে দিছে। আর যাই হোক, আমাদের টিমমেট রিভাইভ দিয়ে এখানে কমপ্লিট। তো ভিডিও কাট করে সামনে চলে যাই, এখানে আর কোনো ফাইট নাই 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 নাই।
তো এখানে আবারও এনিমি এসে গিয়েছে। ভাই এতটুকু জায়গার তার কয়টা কিল করবো বলো, খালি দেখি যে প্লেনটা আসে আর চাই আছে। যাই হোক একটা ড্যামেজ 33-32 করে ড্যামেজ দিছি, যতটুকুই দিছি অনেক ভালোই দিছি। আমার টিমমেটরা বলতেছে তুমি রাশ দাও, কিন্তু তারা এই যে কী ক্যারেক্টার লইছে কেচ্ছি কাচ্ছি না কি জানি, ওই যে টিমমেটের যে হিল দেওয়া আছে, যাই হোক ও দেখেই নেই আমি ওর পিছে, ও হিলেই ব্যস্ত, মানে পিছেও তাকায় না, এরকম প্লেয়ারের জন্য বাংলাদেশের নাম খারাপ। তো যাই হোক আমার এখানেও স্কোর ক্লিয়ার, 8টা কিল হয়ে গেছে এই জায়গার ভিতরে। তো গাইজ যারা এখন চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন তো ভিডিওটা কেমন লেগেছে, ঠিক আছে। তো ভিডিও কাট করে সামনে চলে যাই। তো এখানে এসে একটা এনিমি অনেক দূর থেকে অনেকক্ষণ জ্বালাইছে গাড়ি দিয়া, তারপর মেরেছি, নাম ছিল সাদিয়া। সাদিয়া মনটা গেলা না দিয়া। যাই হোক এখানে একটা প্লেয়ারের ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, গাড়িগুলো ফাটাই দিছি, কিন্তু এনিমি ড্যামেজ খেলো না কে। আচ্ছা আর বান্দা ওই যে দূরের তো মারবো, কিন্তু আমার কাছে আছে মেশিন গান, মেশিন গান দিয়ে বসিয়ে একটা চাতা দিব। 9 নাম্বার 10 নাম্বার কিল হয়ে গিয়েছে আমাদের এখানে। তো এখানে 10টা কিল হয়ে গেছে। তো বলো গাইস এই ম্যাচে কয়টা কিল হবে অবশ্যই কমেন্ট করে জানাবে, আগে থাকতে আগে কমেন্ট করো আর কি, ঠিক আছে। আয় মাসা পিছিয়ে থেকে মারে, I high রি 10 এসিও নাই লেছি। তো যাই হোক এটা এখানে হিল করে নিলাম। এখানে এনিমিটা অনেক ডিস্টার্ব করতেছে, 20 ড্যামেজ দিয়ে কিল চুরি, টিমমেটের কিল একটা না দুই তিনটে চুরি করে দিই আর কি, মানে সেই বিনোদন। টিমমেটের কিল চুরি করার মতো মজা আর কোনো সময় হয় না, ঠিক আছে। কিন্তু নিজের কিল চুরি হলে না মেজাজটাই গরম হয়ে যায়। তো যাই হোক অত কথা বা অত গভীর আমরা না চলে যাই, তো চলো সামনে চলে যাই। তো এখানে আমরা গাড়িতে উঠে দেখি নিচে থেকে দুটো প্লেয়ার আসতেছে। তো এই দূরে তারা আসতে আর নক হয়ে গেছে, আয় পিছিয়ে থেকে মারে রে, টেকেল দাও এনিমি দূর টিমমেট টেকেল দাও না কেন। তো যাই হোক একটা নক আছে নিচে, 12টা কিল হয়ে গেছে আমাদের এখানে। 13 নাম্বার কিল ডান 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 ডান। এখানে তানজির বান্ডেল নারুটো বান্ডেল পরেছে পোলাটা এসে যাই হোক যাতায়াত দেওয়ার চেষ্টা। তো আমরা এখানে কি মারবো জানো, ফু ভাই এটা কি কয়, এটা কি বলে কমেন্টে অবশ্যই জানাবেন। এটা কি নাম দিছে জানি, নামটা খেলাইতেছে না, নাম বলতে পারি না, একমাত্র রাশিঙ্গানই বলতে পারি, এছাড়া আর কোনো কিছু বলতে পারি না। রাশিঙ্গান পরে এসে চিতারো চিতারো না কি জানি বলে আর কি। তো যাই হোক এখানে এসবিডি পেয়ে গেছি আমরা। তো এখানে আমরা এসবিডি দিয়েও কিল করবো, ঠিক আছে। এসবিডি দিয়ে কিল করবো মানে কিল হবে, হবে এটি দিয়ে কিল হবেই। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন তোমাদের বন্ধুদের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা 2000 সাবস্ক্রাইবার অনেক কাছাকাছি আছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমরা এটার মারার চেষ্টা, এটার কাছে মানে ই নাই, গাড়ি ক্যারেক্টার নাই, গাড়ি ক্যারেক্টার থাকলে নাই দেখে আর কি মারতেছে। আচ্ছা ওখানে দুইটা ছাদে প্লেয়ার, কিন্তু ড্যামেজ দিতেছে আমারে দুইটা তো আর কি, আগে থাকতে ই করে রাখতে হইব, করে ব্যস্ত। ওরা জোনের বাইরে না, জোনের ভিতরে আছে। কিরি 21 এসি বানাই দিছে এক চান্সে। ফাইনাল ফাইট, 5 জন লাইভ, মানে আমরা দুইজন, বাকি আছে তিনজন। একটা হচ্ছে গাড়ি প্লেয়ার আর একটা হচ্ছে এই যে দুইটা ছাদে। তো ছাদের গোলাটা তো মারতেই হবেই। তো এখানে আরেকটা গুলো, ওইগুলারে এখনই আমরা মেরে ফেলবো, ঠিক আছে। এটারে একটা ড্যামেজ, দুইটা ড্যামেজ, তিনটা ড্যামেজ, চারটা, চারটা মারার পর নক হয়েছে। আরে একটা, আরে ফ্রি কিল, কিন্তু নক হইলো কে? ওইটা একটার কাছে শুয়ে আছে অবশ্যই। আচ্ছা পুরা মারছি, দেখি কি অবস্থা এখানে। ওরে ভাই 30 করে এতগুলা ড্যামেজ। আরে টিম ওই পাউট, দুটোটা কিল আমার হয়ে গেছে। টিমের কিল আবারও চুরি হলো। একটা এসে এসবিডি আর একটা হলো ওই যে ক্যারেক্টার এলিমেশন, মানে ওই যে আগুনটা উড়ে মারছি যেটার, ওইটা দিয়ে আর কি কিল হয়ে গেছে। আচ্ছা এটা গাড়িও হইতে গেছে। এটার কাছে আছে ভিক্টর, কিন্তু ডরালে হবো না, ওরে ডরে রাখতে হইব, ডরালে কাম চলবে না, কিন্তু ডাইরেক্ট প্যাক করলে এসে বোম মারতে হইব। বোম মারবো, এই জিনিসটাই খারাপ লাগে, মানে বম মারলে না কেমন জানি টিম এনিমি গেলে গুলো মেরে দেয় উপরে করে। আমি পারি না এই জিনিসটা, আবার আমার দেওয়া হয় না। আচ্ছা যাই হোক, ও ভিতরে ওই সাইড দিয়ে ঢুকে গেছে, টিমমেট মারতে গেছে, টিমমেট মারুক সমস্যা নাই, একটা কিল করুক বেচারা, বেচারা মাত্র মানে কিলও পায় নাই। আচ্ছা এই যে আইসা পড়ছে জানলা সামনে, অত এমএস কেন? তো অবশেষে এমএসটা বইয়া হলো। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।